বন্ধুরা, আজ আমরা জানব ইন্টারনেট শিশুদের জীবনে কতটা প্রভাব ফেলছে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই AiTalhaStudio চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিওটি শুরু করি। আজকের যুগে ইন্টারনেট শিশুদের জন্য এক বিশাল দুনিয়া খুলে দিয়েছে। ইন্টারনেটের মাধ্যমে শিশুরা ঘরে বসেই অনলাইন ক্লাস করতে পারে, নতুন নতুন শিক্ষা ও দক্ষতা অর্জন করতে পারে, দূরে থাকা বন্ধু বা পরিবারের সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারে। এমনকি ইউটিউব বা বিভিন্ন ওয়েবসাইট থেকে শিক্ষামূলক ভিডিও, বিজ্ঞানভিত্তিক অ্যানিমেশন, সুন্দর গান বা কার্টুন দেখে সৃজনশীলতাও বাড়াতে পারে। অর্থাৎ সঠিকভাবে ব্যবহার করলে ইন্টারনেট শিশুদের জন্য জ্ঞান আর শিক্ষার ভাণ্ডার হতে পারে। কিন্তু বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে অনেক ক্ষতির দিকও। শিশুরা অনেক সময় অনুপযুক্ত ভিডিও ও ওয়েবসাইটে প্রবেশ করে, যা তাদের কোমল মনে খারাপ প্রভাব ফেলে। বেশি সময় ইন্টারনেটে ডুবে থাকলে আসক্তি তৈরি হয়, ফলে পড়াশোনায় অনীহা, খেলাধুলা ও সামাজিকতায় দূরত্ব দেখা দেয়। অনলাইন গেমসের আসক্তি শিশুদের রাত জেগে বসিয়ে রাখে। অচেনা মানুষের সঙ্গে চ্যাটিং তাদের জন্য বিপদ ডেকে আনে। আর রাতে দেরি করে মোবাইল ব্যবহার করার কারণে ঘুম নষ্ট হয়, চোখের সমস্যা, মাথা ব্যথা, মানসিক চাপসহ নানা শারীরিক ক্ষতি দেখা দেয়। তাহলে সমাধান কি? অভিভাবকদের দায়িত্ব হল শিশুদের ইন্টারনেট ব্যবহারে নিয়ন্ত্রণ আনা। শিশু কতক্ষণ ইন্টারনেট ব্যবহার করবে সেটা সীমিত করে দিতে হবে। শুধু শিক্ষামূলক ও সৃজনশীল কন্টেন্ট দেখতে উৎসাহিত করতে হবে। সবচেয়ে বড় কথা হল, অভিভাবকরা সবসময় পাশে থেকে গাইড করলে শিশুরা সঠিকভাবে ইন্টারনেট ব্যবহার করতে শিখবে। বন্ধুরা, ইন্টারনেট একটি শক্তিশালী মাধ্যম। সঠিকভাবে ব্যবহার করলে এটা শিশুদের জ্ঞানের ভাণ্ডার হতে পারে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আসুন আমরা সবাই সচেতন হই এবং সন্তানদেরকে সঠিক পথে ইন্টারনেট ব্যবহার করতে শিখাই। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।